নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগত। আমি একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি আজকে। এই শীতেতে আমি হাঁসের মাংস তৈরি করব, তার জন্য নিয়ে নিচ্ছি আমি 1 কেজির ওপরে হাঁসের মাংসটা ছিল আর 600-র মতন পাওয়া গেছে। পুরো গোটা হাঁসটাই আমি কাটিয়েছিলাম। লেবু দিয়ে প্রথমে মেখে রেখে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, তাহলে যে হাঁসের যে আষ্টে গন্ধটা সেটা দূর হয়ে যায়। আর এর মধ্যে টক দই 2 চামচের, 2 থেকে 3 চামচ টক দই, নুন, আদা আর রসুন বাটা দিয়ে ভালো করে 1 ঘন্টার মতন আমি মেখে রেখে নেব। আমি এই হাঁসের মাংসটা প্রথম করছি আর এই প্রথমেই খাবো। কেমন লাগছে আপনাদের অবশ্যই জানাবো। তার জন্য বড় বড় 2 থেকে 3টে পেঁয়াজ নিয়ে নিয়েছি, আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর দিয়ে দেব কাজু বাদাম। কিছুটা ঘরে ছিল, আপনাদের থাকলে নাও দিতে পারেন, আমি ছিল তাই একটু দিয়ে দিলাম। আর দুটো বড় বড় সাইজের টমেটো দিয়ে দেব। সামান্য নুন দিয়ে এবং টমেটোগুলোকে একটু ভালো করে ঢেকে রেখে ভালো করে মজিয়ে নেব। তাহলে কিন্তু এইভাবে করলে কিন্তু পেঁয়াজেরও একটা আষ্টে যে গন্ধ থাকে সেটাও কিন্তু দূর হয়ে যায়। আর এইভাবে করলে খুব তাড়াতাড়িও রান্নাটাও হয়ে যায় এবং রান্নার টেস্টও কিন্তু দুর্দান্ত হয়। আমি এইভাবেই করার চেষ্টা করি যাতে খুব সহজভাবেই করা যায় এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি ছোট পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, খানিকটা ভেজে রেখে আমি তুলে রেখে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব আলুগুলো। আমি আলুও দিয়েছিলাম, সামান্য নুন দিয়ে হলুদ দিয়ে আমি আলুটাকে ভেজে তুলে রেখে নেব। আর আরেকটা মিক্সির বাটিতে আমি এই পেস্টটাকে করে নেব। আর পেস্টটা হয়ে গেলে পরেই আমি মাংসটাকে ভেজে নেব। মাংসটা বেশ ভালো করে ভেজে নিতে হবে, কেননা ভেজে নিলেও যে একটা গন্ধ থাকে সেটাও কিন্তু চলে যায় এবং যে কোনো মাংস যদি ভেজে করা যায় না তাহলে কিন্তু অসাধারণ হয় খেতে। আর আমিও ঠিক তাই মাংসটাকে ভেজে নিয়েছি এবং একটা তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি, সঙ্গে একটা বড় এলাচ দিয়ে দিয়েছি, তাতে খেতেও খুব সুন্দর হবে, সেই জন্য আমি দিলাম। আর এই পেস্টটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এই জলটা যে ছিল সেটাও দিয়ে দিলাম। যে হাঁসটা এতই রোগা ছিল কি বলবো, সেরকমভাবে মাংসটা বেরোয়নি, একটু কাট কাট মতো ছিল। যাই হোক, তাই অ্যাডজাস্ট করে নেবেন। আমি সামান্য নুন, একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। তারপরে সবগুলোকে একবারে আমি দিয়ে দিলাম, যেগুলো আমি ভেজে রেখেছিলাম। ভালো করে কষিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি তারপরে গরম জল দিয়ে দিলাম। গরম জল দিলে এর টেস্টটাও সুন্দর থাকে এবং তাড়াতাড়িও হয়ে যায়। আর এইভাবে করলে খুবই দুর্দান্ত হয় খেতে। এই দেখুন ফুটে উঠেছে একদম, কিন্তু দুর্দান্ত হয়েছিল খেতে। আমি সামান্য একটু ঝোল মতন রেখেছিলাম, একটু গা মাখা মাখা মতো, একদমই শুকনো করিনি, তবে এই প্রথম করলাম। কি বলবো আপনাদের, এত সুন্দর হয়েছিল খেতে যে বুঝতেই পারছি না সত্যি সত্যি এটা যে হাঁসের মাংস। দেখেছেন এত রোগা পাতলা, কি বলবো। যারা যারা দেখছেন, ফলো করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা যারা করেনি চটপট করে।